আমাদের দেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেকেরও বেশি আমাদের নারী। তো আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান উনি চিন্তা করেছেন যে আগামীর ভবিষ্যৎ যে শিশুরা যে আছে, এই শিশুরা কিন্তু মায়ের গর্ভ থেকেই কিন্তু পৃথিবীতে আসে। তো সেই জায়গা থেকে আমাদের এই মাদেরকে যদি তাদের ক্ষমতায়ন, তাদের মর্যাদা যদি আমরা নিশ্চিত করতে না পারি রাষ্ট্র থেকে, তাহলে এদেশ কখনো একটি সুন্দর বা আধুনিক বাংলাদেশ তৈরি করা সম্ভব হবে না। আর বিগত যে ১৭ বছর ৩ মাস, এই ১৭ বছর ৩ মাস দেশে একটি ফ্যাসিস্ট সরকার ছিল। সেই সরকারের সময় কখনো দিনের ভোট রাতে হয়েছে, কখনো আমিডামি নির্বাচনের মাধ্যমে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। তো এইবার যে জাতীয় ত্রয়োদশ যে জাতীয় নির্বাচনটি আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আমরা যখন আমাদের এই রাষ্ট্র সংস্কারের দেশনায়ক জনাব তারেক রহমানের ৩১ দফা নিয়ে বিভিন্ন গ্রামে, পাড়া মহল্লায়, ওয়ার্ডে আমরা যাচ্ছি, সেই জায়গাগুলোতে গিয়ে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আজকে আমরা নারীদের মর্যাদা সুরক্ষা, ক্ষমতায়ন ও শিশুদের জীবনমান বিকাশের জন্য যে উঠান বৈঠকটির আয়োজন করেছি, এই উঠান বৈঠকটি আসলে একটি সমাবেশে রূপান্তরিত হয়েছে এবং সবাই বলছে যে আগামী দিনে যদি একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয় এবং রংপুর ৩ থেকে যদি একটি যোগ্য প্রার্থীকে ধানের শীষে যদি মনোনীত করা হয়, তাহলে এই আমাদের যে হারানো যে এই সিটটি, এই রংপুর ৩ সদর, এই সিটটি এবার অবশ্যই পুনরুদ্ধার হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র মেরামতের যে ৩১ দফা যে উনি প্রণয়ন করেছেন, উনি বলেছেন যে এই ৩১ দফার প্রত্যেকটি দফাভিত্তিক বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কল্যাণে যে দফাগুলো এখানে উল্লেখ আছে, সেই দফাগুলো নিয়ে আমরা যেন তৃণমূলে সকলে দোরগোড়ায় যাই, তারই ধারাবাহিকতায় আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশেই এই নারীর মর্যাদা সুরক্ষা ক্ষমতায়নের যে ২৪ নম্বর দফাটি আছে, এই দফাটি নিয়েই কিন্তু আমরা এই উঠান বৈঠকটি করছি এবং এটা কোনো ব্যক্তির পক্ষে নয়। আরেকটি বিষয়, সেটি হচ্ছে আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে অত্যন্ত সুশৃঙ্খল একটি দল। এই দলে দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান যাকেই ধানের শীষে প্রার্থী করবেন, আমরা সকলে মিলে সেই প্রার্থীকে বিজয়ী করার জন্য কাজ করব ইনশাআল্লাহ।